আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা নতুন দেখতেছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিন আরবি ভাষার ভিডিও পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। ইমসিক, ইমসিক অর্থ ধরো। ইমসিক, ইমসিক অর্থ ধরো। এশ খুদ্রাওয়াত এর অর্থ কি সবজি। এশ খুদ্রাওয়াত এর অর্থ কি সবজি। শুফ ফোক উপরে দেখো। শুফ ফোক উপরে দেখো। মাররাতানি সাউই পুনরায় করো। মাররাতানি সাউই পুনরায় করো। কুল্লু শাহর এর অর্থ প্রতি মাস। কুল্লু শাহর এর অর্থ প্রতি মাস। কাম রাতিব বেতন কত। কাম রাতিব এর অর্থ বেতন কত। বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নাই। বোকরা মাফি সুগল এর অর্থ আগামীকাল কাজ নাই। এশ ফি কি আছে। এশ ফি এর অর্থ কি আছে। মালুম কুল্লু শাহী সবকিছু জানি। মালুম কুল্লু শাহী সবকিছু জানি। শিল কুল্লু এর অর্থ সব ধরো। শিল কুল্লু এর অর্থ সব ধরো। আখের কালাম এর অর্থ শেষ কথা। আখের কালাম এর অর্থ শেষ কথা। মিন সাইয়েকর এর অর্থ ড্রাইভারকে। মিন সাইয়েকর এর অর্থ ড্রাইভারকে। মিন হুয়া এর অর্থ তিনি কে বা সে কে। মিন হুয়া এর অর্থ তিনি কে বা সে কে। সাদিক অথবা হাবিবি অর্থ বন্ধু। সাদিক অথবা হাবিবি অর্থ বন্ধু। হুয়া মুখ মাফি সে বিবেকহীন। হুয়া মুখ মাফি অর্থ সে বিবেকহীন। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। সাউইত টেলিফোন অর্থ টেলিফোন করিও। সাউইত টেলিফোন অর্থ টেলিফোন করিও। অহেদ মাররা অর্থ একবার। অহেদ মাররা অর্থ একবার। সুক্কার খালাস অর্থ চিনি শেষ। সুক্কার খালাস অর্থ চিনি শেষ।
আতিনি সাই অর্থ আমাকে চা দেন। আতিনি সাই অর্থ আমাকে চা দেন। আনা তাবান অর্থ আমি দুর্বল। আনা তাবান অর্থ আমি দুর্বল। মুকাইফ মাফি সুগল, এসি কাজ করে না। মুকাইফ মাফি সুগল অর্থ এসি কাজ করে না। মিন সাউই কে করেছে। মিন সাউই কে করেছে। এশ মালুম অর্থ কি জানো। এশ মালুম অর্থ কি জানো। শিল কুল্লু শাহী সবকিছু উঠাও। শিল কুল্লু শাহী সবকিছু উঠাও। গিত্তা জীবালয় ডাস্টবিনে ফেলে দাও। গিত্তা জীবালয় ডাস্টবিনে ফেলে দাও। আলহিন ওয়াদ্দি অর্থ এখন পাঠাও। আলহিন ওয়াদ্দি অর্থ এখন পাঠাও। রোহ বাররা বাহিরে যাও। রোহ বাররা অর্থ বাহিরে যাও। মা ইসমুকা আপনার নাম কি। মা ইসমুকা অর্থ আপনার নাম কি। রোহ বাররা অর্থ বাহিরে যাও। রোহ বাররা অর্থ বাহিরে যাও। গাদহিনী এখানে বসো। গাদহিনী অর্থ এখানে বসো। বন্ধুরা, যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, আপনার নতুন প্রবাসী বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ফাদ্দেল এই নিন। ফাদ্দেল অর্থ এই নিন। তাল হারুল অর্থ দৌড়ে আসো। তাল হারুল অর্থ দৌড়ে আসো। খুজ হাদা অর্থ এটা ধরো। খুজ হাদা অর্থ এটা ধরো। ক্যাম ওমর বয়স কত। ক্যাম ওমর কত বয়স। সুফ ইয়ামিন অর্থ ডানে দেখো। সুফ ইয়ামিন অর্থ ডানে দেখো। তাল অরা পিছনে আসো। তাল অরা পিছনে আসো। সাউইত তারতিব নিয়ম অনুযায়ী করো। সাউইত তারতিব অর্থ নিয়ম অনুযায়ী করো। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও। ইনতা গুল তুমি বলো। ইনতা গুল অর্থ তুমি বলো। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। সুগল লম্বা অর্থ বাতি অন করো। সুগল লম্বা অর্থ বাতি অন করো। মিন তবিব অর্থ ডাক্তারকে। মিন তবিব অর্থ ডাক্তারকে।
আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব। আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব। মদিনা অর্থ শহর। সির, সির অর্থ যাওয়া বা রোহ অর্থ যাওয়া। তাল আসো, তাল অর্থ আসো। ইজি অর্থ আসা, ইজি অর্থ আসা। সির আলহিন এখন যাও, সির আলহিন এখন যাও। জেদিদ নতুন, জেদিদ অর্থ নতুন। তাল মিন্নি অর্থ এখানে আসো, তাল মিন্নি অর্থ এখানে আসো। গেদিম অর্থ পুরাতন, গেদিম অর্থ পুরাতন। হুয়া মারিদ অর্থ সে অসুস্থ, হুয়া মারিদ অর্থ সে অসুস্থ। হুয়া ইজি ওয়াল্লাহ, সে আসবে নাকি আসবে না। হুয়া ইজি ওয়াল্লাহ অর্থ সে আসবে নাকি আসবে না। সাইয়ারা মাল ইনতা আবিয়াত আল্লাহ আসওয়াদ, তোমার গাড়ি সাদা না কালো। সাইয়ারা মাল ইনতা আবিয়াত আল্লাহ আসওয়াদ, তোমার গাড়ি সাদা না কালো। আসওয়াদ অর্থ কালো, আহমার অর্থ লাল। আসওয়াদ অর্থ কালো, আহমার অর্থ লাল। তাল মিন্নি অর্থ এখানে আসো, তাল মিন্নি অর্থ এখানে আসো। সির আলহিন অর্থ এখন যাও, সির আলহিন অর্থ এখন যাও। ফিলেল অর্থ রাত, হালিব অর্থ দুধ, আবিয়াত অর্থ সাদা। ফিলেল অর্থ রাত, হালিব অর্থ দুধ, আবিয়াত অর্থ সাদা। মাইরিদ হাজা এটা চাই না, রিদ তানি হয়েদ চাই অন্যটা। মাইরিদ হাজা রিদ তানি হয়েদ এর অর্থ হবে এটা চাই না, চাই অন্যটা। রিদ অর্থ চাই বা দরকার, রিদ অর্থ চাই বা দরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।